নাম বলতে পারবো না, তারাও আমার নাম বলবে না, আমার কাজ করার সুযোগ হয়েছিল। গত 3 দিন আগেও আমি ওদের সাথে কথা বলছি, এই যে তারা একটা ঘোষণাপত্র নিয়ে আমার পরামর্শ চেয়েছিল যে ভাই কি করব, আমরা এটা আমার দিয়েছি। যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ একটা সুন্দর সুষ্ঠু সমাধান দিয়ে দিয়েছেন। কিন্তু আমি তাদেরকে একটা কথাই বলছি যে দেখো, শেখ মুজিবুর রহমান সবচেয়ে পপুলার লোক ছিল বাংলাদেশে ওই সময়। আমি চিনি, আমরা তখন 6 থেকে 7-এ মনে হয় উঠেছি। একটা লোক শেখ মুজিবের বিরুদ্ধে কথা বলছে বা ভালোবাসে না এরকম নাই। 3.5 বছরের পরে কি হয়েছে, যারা আমাদের বয়সে ওনারা বুঝতে পারবেন। আমার ফ্রেন্ড ছিল একটা মোশাররফ, মারা গেছে, আল্লাহ বেহেশত নসিব করে, দৌড়াই আসছে যে মুজিবুল এই তো মারা গেছে, এমন একটা শব্দ মাঝখানে বলছে। আপনি দেখেন 3 বছরের মাথায় যে ছিল মাথার তাজ, ওনার সম্পর্কে এরকম একটা কথা বলছে, এবং উনি না, সবাই সমাজের কথা বলছে। মাত্র 3 বছরের ব্যবধানে সেই পপুলারিটি কিন্তু জিরো হয়ে গেছে। Because এই যে আল্লাহ যে আমানতটা দিছিল, আমানতটা উনি সঠিকভাবে প্রয়োগ করতে পারে নাই। আমি ওনাদেরকে আরেকটা কথা বলছি যে এখন আপনারা পপুলার, এই পপুলারিটি যেন আপনাদের অহংকার না হয়। সেকেন্ড একটা কথা বলছি যে you have to change our self. আমি যদি চেঞ্জ না হই, এই পরিবর্তনে কোনো কাজ আসবে না। আপনারা আর দলীয়করণও করেন না। আরে সবচেয়ে বেশি দলীয়করণ করেছে কে? এই জালেম সরকার। এমন কোনো ডিপার্টমেন্ট নাই, আপনি পুলিশ বলেন, জুডিশিয়ারি বলেন, প্রশাসন বলেন, চেতনা চেতনা চেতনা, আইন বলতে কিছু নাই। কিন্তু কই এই দলীয়করণ করে তো টিকে থাকতে পারে নাই। তো এই দুইটা কথাই আমি ওনাদেরকে বলছি যে আপনারা অহংকার করেন না, এত বেশি ক্ষমতা পেয়ে গেছেন, এত বেশি পপুলারিটি পেয়ে গেছেন, আপনারা ওই শেখ মুজিবকে দেখেন। আর আপনারা দলীয়করণ করে আপনারা মনে করেন না যে আপনারা দেশটাকে কন্ট্রোলে রাখতে পারবেন, because আপনারা জাস্ট কিছুদিন আগের সরকারটাকে আপনারা দেখেন। এই দুইটা আমি ওদের সাথে পরামর্শ বলেন, ওপিনিয়ন বলেন, আমি দিয়েছি। ইনশাআল্লাহ আমার বিশ্বাস তারা এটা কাজে লাগবে। এখন আমরা যারা মুরাদনগরের যারা আছি, আমার শ্রদ্ধেয় বড় ভাই, সত্য কথা বলতে কি জানেন, আব্বা যখন চলে গেছে উনি একটা আমব্রেলা হিসাবে আমাদের উপরে ছিল। শুধু আমরা 5 ভাইয়ের উপরে না, 5 বোনের উপরে না, সারা পরিবার, আমাদের ভাগনা ভাগ্নি, খালা খালু, কেউ ইভেন কেউ বলতে পারবে না যে ওনার হাতের ছাপ ওনার লাগে নাই আমাদের উপরে। এটা একটা নিয়ামত আমাদের জন্য, এবং আমাদের দায়িত্ব এই নিয়ামতটাকে সুরক্ষিত রাখা। এখন আমি আমাদের পরিবারের পক্ষ থেকে আপনাদের কাছে, আপনারা যেহেতু ওনারকে ভালোবাসেন, ওনার কর্মী, ওনার ভাই, ওনার বন্ধু, আমি শুধু একটাই সবিনয় অনুরোধ করব যে আপনারা আমরা ধরেন চেঞ্জ হয়ে যাই, আমরা এমন একটা পরিবর্তন আনি যেই পরিবর্তনটা আমাদেরকে আরও মানুষকে একত্রিত করে, আমাদেরকে যেন মানুষ আরও বেশি ভালোবাসে। এই জিনিসটা চলেন আমরা করি। আপনি দেখেন, আমি ছোট সময় শিকার করতাম এখানে, ওই যে তিতাসে আসতাম বালিহাঁস শিকার করার জন্য। আপনি দেখেন এখন প্রচুর পাখি কিন্তু বাংলাদেশে আসবে। কোত্থেকে আসে জানেন? সাইবেরিয়া থেকে। কেউ কিন্তু দাওয়াত দিয়ে আনতেছে না, আসতেছে পরিবেশটার কারণে। দেখছে এই এরিয়াটা এখন একটু ঠান্ডা কম, বরফ পড়ে না, পাখি চলে আসতেছে এখানে। আমরা চলেন একটা পরিবেশ সৃষ্টি করি, যেই পরিবেশটার কারণে আমাদের যারা ভাই ব্রাদার আছে তারা যেন আমাদের সাথে আরও বেশি সম্পৃক্ত হয়। এইটা হলো আমার একটা সবিনয় অনুরোধ আপনাদের কাছে, আপনাদের একজন ভাই বন্ধু সহকর্মী হিসাবে। আরেকটা জিনিস আপনারা মনে রাখেন যে আসলে ক্ষমতাটা সব কিছু না। আমাদেরকে কিন্তু এই যে বড় ভাইয়ের উসিলায় আল্লাহ দেখাইছে, এরশাদ সাহেবের সময় আমরা কিন্তু এমন পাওয়ারফুল ছিলাম জানেন। আমি মরহুম মান্নান ভাই চেয়ারম্যান ছিলেন, আমি গেছি ওনার কাছে, উনি আওয়ামী লীগের একজন খুব বড় নেতা ছিলেন। বললো যে মুজিব ভাই আপনি আসা দরকার নাই, আপনি এখানে পাশ করে যাবেন। আমি কেন বলতেছি, মানে তখন আমাদের চাওয়া পাওয়া নিয়ে বিরোধিতা করার মতো কোনো লোক বাংলাদেশ মুরাদনগর অন্তত পক্ষে ছিল না। আমি মরহুম শফিক ভাইয়ের কথা স্মরণ করি, আওয়ামী লীগের সভাপতি ছিলেন, আসতেন, আইসা দাদাকে তুমি করে বলতেন, এক একবার এই জিনিসটা কিন্তু করে দিতে হবে তোমার। তা আমি না মাঝে মাঝে একটু কনফিউজ হয়ে যেতাম। দাদা আবার ওনাকে আমাদের পোবের ঘরে বসাইয়া যে আপনি আইসেন, কেউ যেন না দেখে, চলেন খাওয়া দাওয়া করি, করে আবার ওনারে বুঝিয়ে চলে দিতেন। একটা সম্প্রীতি ছিল। আমরা যে যাই করি, যে কথাটা বলতে চাচ্ছি, আমরা সম্প্রীতিটা রাখি। আমরা অনেকে অনেক অন্যায় করেছেন, আমরা তিনটা ক্যাটাগরি করি। একটা হলো মোস্ট ক্রিমিনাল, যাদেরকে আমরা কোনোদিন ক্ষমা করাটা ঠিক হবে না, আল্লাহ এগুলি ক্ষমা করবে না। আরেকটা আছে, আরেকটা শ্রেণী আছে বুঝছেন, যারা মাঝামাঝি, যে মডারেট থাকার জন্য ঠিক আছে, মাঝামাঝি অনেক থাকে, এটা আপনারা মাঝামাঝিভাবে ডিল করেন। আর কিছু লোক আছে প্রেসারে পড়ে তাদের করার কিছু ছিল না, ইজ্জত, ব্যবসা বাণিজ্যের জন্য তাদেরকে একটা সাইডে যেয়ে দাঁড়াইতে হয়েছে। এদেরকে আপনারা আস্তে আস্তে টেনে বুকে নিয়ে নিয়েন। এটা হলো আমার একটা, মাফ করে দিয়েন যদি আমি ভুল বইয়া থাকি।
ভুল বলে থাকি আপনারা মাফ করে দেন, কিন্তু আমার মনে হয় আমাদের জন্য এটা ভালো হবে, কারণ তারা তাদের যদি ভুল স্বীকার করে, আল্লাহ কোরআন শরীফের 90 বার বলছে তুমি ভুল স্বীকার করো। আমি আমেরিকাতে এটা জেসিআই ইলেকশনে দাঁড়াইতে গেছিলাম, আমি নমিনেশন দিছি, আমারটা রিজেক্ট করে দিছে। তারা জাপানের প্রাইম মিনিস্টার ছিলেন, উনি আমাদের তখন লিডার ছিলেন। তা আমি রাত্রে গেছি ওনার রুমে, বললাম যে লিডার আমার তো নমিনেশন ক্যান্সেল হয়ে গেছে। তো বললো যে দেখি তোমার প্রোফাইলটা দাও, দিলাম। বললো না তোমার নমিনেশন টিকানো যাবে না। আমি কি কেন? তো বললো যে দেখো তুমি ট্রট করো নাই, এক্সেল করো নাই, প্রাইম করো নাই, তুমি লিডারশিপ ট্রেনিংই করো নাই, তো তুমি কীভাবে এখানে একটা ওয়ার্ল্ড কমিটিতে আইসা তুমি 12টা 14টা দেশে যাবা? তো আমার অর্গানাইজেশন তো কথা বলতে পারে না, বিএনপি কথা বলতে পারে? বিএনপি কথা বলতে পারে না, আওয়ামী লীগ কথা বলতে পারে? পারে না। ওই কর্মীরা যা ব্যবহার করে ওইভাবে এটা রিফ্লেক্ট হয়। তো উনি বললো আমাকে যে আমার অর্গানাইজেশনটা তো কথা বলতে পারে না, তুমি যদি এই যোগ্যতা অর্জন না করো তুমি ক্যান্ডিডেট হইতে পারবে না। তা আমি ওখানে কি করবো, তোমার 3টা ট্রেনিং দিতে হবে মিনিমাম। তা আমি একটা নিলাম ফিনল্যান্ডে, একটা মায়ামিতে, আরেকটা মনে হয় জাপানে। এবং ওখানে জানেন 3-4টা শব্দ আছে, বলছে যে পৃথিবীতে যদি নেতা হইতে হয় 6টা শব্দ মনে রাখতে হবে। I admit I made a mistake, আমি স্বীকার করছি আমি একটা ভুল করছি। এইটা যদি আমরা না বলতে পারি আমরা নেতা হইতে পারবো না। আর নেতারা কিন্তু সরি বলতে চায় না। এখন আমি বলতে চাচ্ছি যে আরও অনেক কথা আছে বলবো না, এটা আরেকদিন যদি ক্লোজলি যদি আমাদের কর্মী ভাইদের সাথে হয় অনেক কথা বলবো। এখন আমরা যদি ভুল করে থাকি আমরা যেন সরাসরি ক্ষমা চাই, আমরা যেন শুধরায় যাই, এইটা আমাদের জন্য খুব কাজে লাগবে। আপনি দেখেন আমাদের তারেক রহমান সাহেব, আপনি দেখেন ওনার বক্তব্য চেঞ্জ তো আপনারা দেখতে পারছেন, দেখতে পারছেন না? এখন উনি কি মিন করছে যে চেঞ্জ হন, চেঞ্জ হন। এখন নেক্সট আমাদের কাজই ইলেকশনের আগ পর্যন্ত টু চেঞ্জ our self, আমরা চেঞ্জ হয়ে যাব, বুঝছেন? আমরা আগের মতো আর থাকবো না, আমরা আরও ভালো হয়ে যাব। আমরা যদি কিছু খারাপ করে থাকি ক্ষমা চাবো এবং এটা স্বীকার করব। তো চলেন আমরা চেঞ্জ হয়ে যাই। কিছুদিন আগে বড় ভাই দেখা করেছেন ম্যাডামের সাথে, আমিও দেখা করেছিলাম। ওনাদের একটাই কথা, তোমরা তোমাদের এলাকার আমাদের যে সমর্থক বুঝাও, তারা কে কত ভালো ব্যবহার করতে পারে, কে কত ভালো কাজ করতে পারে, কে কত ভালো চেঞ্জ আনতে পারে। তা আমরা এটা বললাম। আমি সরি অনেক কথা বলে ফেলছি, অনেক পয়েন্ট ছিল, আমি আসলে অনেক কিছু নোট করে নিয়ে আসছিলাম বলবো আজকে, কিন্তু আর বলার কিছু নাই। আমার শ্রদ্ধেয় বড় ভাই আপনাদের উদ্দেশ্যে কিছু বলবেন, আমি যদি ভুল টুল কিছু বলে থাকি ক্ষমা করে দিন। আর আমার একটাই কথা, আমরা চলেন একত্রিত থাকি। এটা আরেকটা কথা আমি বলছিলাম ছাত্র নেতাদেরকে, যে আপনারা যারা চেঞ্জ, মানে যারা তো আমরা একটা কথা, সরি, এটা লাস্ট কথাটা আমি বলছিলাম যে দেখেন, আপনারা যখন মাঠে সবাই কিন্তু আপনাদের সাথে ছিল, সবই ডানপন্থী। এখন আপনি এই পার্টি ওই পার্টি বললে কিন্তু আপনারা হেরে যাবেন। তো বেটার বি ইউনাইটেড। আমরা যারা ডানপন্থী আছি, মানে যারা এই আন্দোলনের সাথে আছি, এটা বলেন কমিউনিস্ট পার্টি বলেন, হেফাজত বলেন, জামাতে ইসলাম বলেন, বিএনপি বলেন, ছাত্র ঐক্য বলেন, আমরা যদি শক্ত থাকি, এক থাকি, তাইলে এইটা কিন্তু কিছু করতে পারবে না। যদি আমরা বিধে বিভক্ত হয়ে যাই, অনেক ক্ষতিগ্রস্ত আমরাই বেশি হব। আরেকটা জিনিস, মুরাদনগরের সত্যিকার অর্থে আমাদের ইয়াং যারা আছে, ইয়াং অ্যাডাল্টদের সাথে যোগাযোগ আছে, মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক প্রতিভাবান ছেলে আছে। আমি দেখি তো ঢাকাতে এমবিএ করতেছে, পিএইচডি করতেছে, টিচারে, মানে আমার কল্পনাই ছিল না যে এত লোক মুরাদনগরের এত ছেলে মেয়ে ইউনিভার্সিটিগুলিতে পড়ে। আমার সাথে একটা যোগাযোগ আছে। আপনারা আরও যারা ইয়াং অ্যাডাল্ট আছে, যারা ভালো কাজ করতে যায়, তাদেরকে আপনাদের সাথে সম্পৃক্ত করেন। এটাই আমার মানে মূল বক্তব্য ছিল আজকে। আপনারা আমাদের জন্য দোয়া করেন, আমাদের পরিবারের জন্য দোয়া।